আর যে আপনাকে এমপি সাহেব নাকি পরিদর্শন আসছিল এই জায়গায়, এটা কি সঠিক নাকি?
যে আজকে সকাল 11টার দিকে, 11:30টার দিকে জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী আউলিয়াবাদ বাজারে ক্ষতিগ্রস্ত জায়গা পরিদর্শন করার জন্য উনি এসেছিল যে দেখার জন্য যে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। ধন্যবাদ জানাই জননেতা আব্দুল লতিফ সিদ্দিকীকেও।
ভাই, আগুন যে লাগছিল কালকে এই জায়গায়, আগুন লাগার কোনো খোঁজ খবর পাওয়া গেছে বা কোথাও সূত্রপাত পাওয়া গেছে কিনা?
না, আমরা এরকম কিছু পরিদর্শন করে পাইনি। আমি রাত্রে 10টার লাইভ দেখার পরে আমরা যখন মোটর সাইকেলে আউলিয়াবাদ বাজার আসি, আমি কাকড়াজান থেকে, তখন এসে চতুর সাইডের দিকে অন্ধকার, ফায়ার সার্ভিস টিম কাজ করতেছে। আর মূলত হচ্ছে হলো আমরা অনেক কাছে জানতে চেয়েছি যে আগুনটা কোন জায়গাতে লেগেছে, সঠিক তথ্য কেউ দিতে পারেনি। পরস্পর অমুক দোকান থেকে লাগছে, ওই দোকান থেকে লাগছে, এরকম পরস্পর আমরা শুনতে পেরেছি। কিন্তু আসলে ঘটনাস্থলে কি হয়েছে না হয়েছে এটা উপরওয়ালাই ভালো বলতে পারবে। আর হচ্ছে হলো এ জায়গায় আপনি যে চিত্র দেখতেই পাচ্ছেন অনেক ভয়াবহ একটা ক্ষতি হয়ে গেছে, পাশাপাশি প্রায় কোটি টাকার সম্পদের উপরে সকলের চলে গেছে। আর হচ্ছে হলো সবচেয়ে আউলিয়াবাদের বিশিষ্ট ব্যবসায়ী কামরুল ভাই ওষুধ ফার্মেসির দোকান ছিল, প্রায় তার 30-40 লাখ টাকা আনুমানিক তার ওষুধের ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় প্রত্যেকটা দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। আর সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করি আল্লাহ তাআলা যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। আর আমরা অনেক চেষ্টা করেছি যে এই জায়গা থেকে আগুন কোন জায়গা থেকে লেগেছে সেটা জানার জন্য, আমরা এখনো সঠিক তথ্যটা পাইনি।
দোকান ভাই মোটামুটি কয়টা পড়ছে?
10টা, 9 থেকে 10টা দোকান হবে।
10টা।
একটা দোকানে আগুন লেগেছিল কিন্তু এক সাইড পড়েছে, আর একটু ক্ষয়ক্ষতি হয়নি, হিসেবে 9টা হয় আর কি। আর ওই দোকানের বেড়া পড়ছে হিসেবে 10টা আর কি, 10টা আনুমানিক 10টা দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। তো প্রত্যেকটা দোকানে মাল ভরপুর ছিল। একটা কাপড়ের দোকানও ছিল, সে কাপড় দোকানের একটা কাপড় বিক্রি করতে হয়, প্রায় প্রত্যেকটা দোকান থেকেই কোনো মালামাল বাই করতে পারে না, প্রত্যেকটা দোকানই অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগুন নিভাইছে হইলো কালিহাতীর ফায়ার সার্ভিসের আইয়া না?
কালিহাতী ফায়ার সার্ভিসের তারা আগুন নিয়ন্ত্রণ করছে। তারা ঘটনাস্থলে ফোন পাওয়ার পরে তারা উদ্দেশ্য রওনা দিচ্ছে, তাদের আসতে হয়তো 20-30 মিনিট লেট হয়ে গেছে। তারা পানি দিয়ে সুন্দরভাবে কাজ তারা করেছে। ধন্যবাদ জানাই কালিহাতী ফায়ার সার্ভিসকে।
আর যে আপনাকে এমপি সাহেব নাকি পরিদর্শন আসছিল এই জায়গায়, এটা কি সঠিক নাকি?
যে আজকে সকাল 11টার দিকে, 11:30টার দিকে জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী আউলিয়াবাদ বাজারে ক্ষতিগ্রস্ত জায়গা পরিদর্শন করার জন্য উনি এসেছিল যে দেখার জন্য যে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। ধন্যবাদ জানাই জননেতা আব্দুল লতিফ সিদ্দিকীকেও যে তা শুনে তাকে এসে দেখানোর জন্য। কালিহাতী বৈশ্যার নেতা যে জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী উনি দেখানোর জন্য মানুষ অনেকে খুশি আনন্দিত।
আর 10টা দোকানের মধ্যে সবচেয়ে ক্ষতিকার বেশি হয়েছে আনুমানিক?
আর তার আনুমানিক সবচেয়ে 10টা দোকানের মধ্যে কামরুল ভাইয়ের ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে 30-40 লাখ টাকা ওষুধের মালামাল ছিল, আজকে ওষুধ ছিল, মেডিসিন ছিল। সর্বোচ্চ ক্ষতি কামরুল ভাইয়ের হয়েছে। প্রায় যার যার দোকানে যতটুকু মাল ছিল কেউ 10 টাকার মালামালও বাসায় নিতে পারেনি, সকলের ক্ষতিগ্রস্ত। কিন্তু তার ভিতরে সবচেয়ে বেশি টাকার মালামাল ছিল কামরুল ভাই। আমরা ফার্নিচার দোকান ছিল, এটা আমরা হোন্ডার গ্যারেজের উপর দাঁড়িয়ে আছি। আর যারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আর হচ্ছে হলো সকলের জন্য দোয়া করবেন, সকলে যেন আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে। অনেক ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের ধৈর্য ধরে আল্লাহ তৌফিক দান করে। সকলেই আমাদের তাদের জন্য দোয়া করবেন, আমরা সকলে যেন তাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।